এই বিশ্বাস করার নাম শিরিক। আর শিরিক যারা করে তারা মুশরিক। নেন আমার ভুল ধরেন, আমি যে পর্যন্ত বললাম এ পর্যন্ত ভুল ধরেন তো দেখি। ভুল যদি ধরতে না পারেন আমাকে এই মুহূর্তে মেনে নেওয়া লাগবে। আপনি নিজেও কোরআন হাদিস চিন্তা ভাবনা করে পড়বেন না, কেউ বললে আপনি মানবেনও না। কি হয়েছেন কি আপনি বলেন, কি হয়েছেন আপনি? আপনি জাহান্নামে যাবেন আর আপনাকে আমি যেতে দেবো মানে? আপনি আমার ভাই, ছয়টা হক আছে আপনার উপর আমার। আপনি জাহান্নামে যেতে চাইলেও আমি দিতে চাই না। দরকার হয় পা ধরে ঠ্যাং ধরে যেভাবে হোক আমি আটকাবো আমার সাধ্য মতো। আমি কোরআনের চোখ হাদিসের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি, এই যে কোরআন হাতে নিয়ে বলছি, এদেশে বহু মানুষ এই শিরিক করার কারণে জাহান্নামে চলে যাচ্ছে। এটা তার চিন্তা, বিশ্বাস, আকীদার শিরিক। যারা বলে ক্ষমতার উৎস জনগণ, মুশরিক। হ্যাঁ, কথা বলছেন না কেন? এই চিন্তা ভাবনা আপনাকে এখনো পাল্টাতে হবে। আপনাকে আমি লেখাপড়া করার জন্য তথ্য দিচ্ছি। সূরা এটা নাহালের ভেতরে আছে, চোদ্দ নাম্বার পারা, নয় নাম্বার পৃষ্ঠা, তেরো নাম্বার লাইনে আছে, বারো নাম্বার লাইনে আছে, বত্রিশ নাম্বার আয়াত। আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। আমি যত তাফসীর পড়েছি বাংলাদেশে এই আয়াতের উপরে, তাইয়্যিবিন এটা মানে খালি পোশাকের পবিত্র না। কে যেন এই পোশাকটা আমারে দিল, দেখতে তো ভালোই লাগছে। শুধুমাত্র এই পোশাকের পবিত্রতা না, শুধু দেহের পবিত্রতা না। তাইয়্যিবিন এই শব্দে মুফাসসিরিন ইকরাম প্রায় আঠাশটা অর্থ দিয়েছেন। আপনার পোশাক আশাক তো পবিত্র লাগবে, দেহ পবিত্র লাগবে, চিন্তা চেতনা বিশ্বাস আকীদা এইগুলো পবিত্র করা লাগবে। আজ এই দেশে কিছু আলেম আছে খালি আকীদার ভুল ধরে, ও নিজের আকীদা যে অপবিত্র ওই দিকে ওর খেয়াল নেই। কথা বলেন না কেন? আপনি যা পড়ে আলেম হন, আপনার ওই কিতাবের ভেতরে হাজারো আকীদার গলদ আছে। আর আপনি আন্দাজে একজনের ওপরে আকীদা আকীদা নিয়ে আপনি আন্দাজে মানুষকে যে ছোট করার চেষ্টা করেন, আল্লাহকে ভয় করেন। আপনার কি অবদান আছে ইসলামের উপরে? আর যার ভুল ধরেন তার অবদান আপনি গুনেও শেষ করতে পারবেন না। এই জন্য আহ্বান জানাচ্ছি আপনাকে আমি হাতে পায়ে ধরে, কারো উপরে কোনো দোষ দিতে হলে অথেন্টিক ভাবে আপনাকে আগে জানা লাগবে। না যে আন্দাজে কোনো দোষ যদি তার উপরে মিথ্যা চেপে বসে, কিয়ামতে এইটার জন্য আপনি ধরা খেয়ে যাবেন। আর আমার মনে হয় এই কারণটা আজ বাংলাদেশ, ভারত আর পাকিস্তানের সবচাইতে বেশি।
সাবধান, শিরিকের এই বিশ্বাসে যারা আছেন তারা অপবিত্র। যখন মারা যাবেন ফেরেশতারা কিন্তু এসে বলবে ফাআলকাবুস সালামা মা কুন্না না'মালু মিন সু বালা ইন্নাল্লাহা আলিমুম বিমা কুনতুম তা'মালুন। ও গাইবান্ধাবাসী, আমি একটা বিষয় ক্লিয়ার করার জন্য পর্যন্ত এসেছিলাম, সেটা হচ্ছে আল্লাহ পাক ক্ষমতার উৎস, জনগণ ক্ষমতার উৎস নয়। যেহেতু এই দেশে এই আকীদা, এই বিশ্বাস, এই চিন্তা নিয়ে অনেকেই চলেন, সেই জন্য আমি সতর্ক করলাম। যদি এরকম গলত চিন্তা কারো থাকে, বিশ্বাস থাকে, আপনি এখনই তওবা করে ভালো হয়ে যাবেন। আশা করছি আপনি বুঝেছেন। খাদিজা দ্বিতীয় নম্বরে বলেছিলেন ইন্নাকা লা তাসিলুর রহিমা, আপনি ভয় পান কেন? আপনি তো পৃথিবীতে রেহেমের সম্পর্কগুলো ঠিক রাখেন। রেহেম মানে রক্তের সম্পর্ক, মায়ের বাচ্চা দানিকে বলা হয় রাহিমা। আপনি মানুষের রক্তের সম্পর্কগুলো ঠিক রাখেন, আপনি ভয় পাবেন না। খাদিজার এই কথার দ্বারা প্রমাণ হয় দুনিয়ায় যারা মানুষের সম্পর্ক ঠিক রাখবে তাদের কোনো ভয় নেই, আল্লাহ তাদের অন্তর থেকে সব ধরনের ভয় তুলে দেবে। সুবহানাল্লাহ বলতে পারেন না? হ্যাঁ, একটু খেয়াল করবেন এদিকে। যেই মানুষগুলো পৃথিবীর ময়দানে রক্তের সম্পর্কগুলো, আত্মীয়তার সম্পর্কগুলো ঠিক রাখবে, যত বেশি অটুট করবে, তাদের অন্তর থেকে যত রকমের ভয় আছে, ভীতি আছে তুলে দেবে কে? আরো জোরে বলেন। আপনাকে আমি একটা প্রশ্ন করছি, নিরপেক্ষ দৃষ্টি দিয়ে বলবেন। এই হাদিস শোনার পর নবীজি বললেন, যারা রক্তের সম্পর্ক ঠিক রাখে তাদের ভয় নেই, যারা পালিয়ে গেল ভয়তে না আনন্দে? বলেন বলেন। হাদিস অনুযায়ী তাহলে তারা আমাদের সম্পর্কগুলো ঠিক রাখেনি। কথা বলেন না কেন? আরে ভাই, আমরা তো আর বাইরের লোক ছিলাম না, আমরা আপনার আত্মীয়। আমরা কেউ বুবু বলতাম, কেউ আপা বলতাম, কেউ ভাবি বলতাম। অন্তত আমার খুলনা বিভাগ আমরা নাই বুবু বলতাম, আপনারে রংপুর বিভাগের লোক তো আপনারে ভাবি বলতো। কথা বলেন না কেন? আপনি ভাবি হয়ে দেবরদেরকে রেখে পালিয়ে চলে গেলেন, অবশ্যই আপনি সম্পর্ক ঠিক মতো রাখেননি। হাদিস অনুযায়ী তো তাই হয়, যারা রক্তের সম্পর্ক ঠিক রাখে না তাদের ভেতরে ভয় তৈরি করে দেয় কে? এত ভয় পেয়েছেন দুপুরের খাবার খাবেন সে সময়ও পেলেন না।
অন্তত গোপন জিনিসগুলো যদি লুকিয়ে রাখতেন তাও তো দেবরদের এখন মুখ থাকতো। আপনাদের এই বিভাগের মান সম্মান নষ্ট করে ফেলেছে। এমন এমন জিনিস ছেলে মেয়েরা যা পেয়েছে ওকে দেখানোর মতো। মুরব্বী মানুষ কি বলবো, একটা হাজী সাহেব, কিন্তু দুঃখ পাচ্ছি এই চার পাঁচ দিনের ভেতরে উনি এখন বিশ্বের বিভিন্ন মোড়ল, বিশেষ করে ট্রাম্প, আল্লাহরে অলি, এ পাশ করার পরে দেখছি কারো কারো যৌবন ফিরে এসেছে। উনি অনেকে এটা ছড়াচ্ছে যে আমি নির্বাচিত ছিলাম, আমাকে উৎখাত করা হয়েছে। এটা ডাহা মিথ্যা কথা। এই সাড়ে পনেরো বছরে নির্বাচন হয়েছে কোন শয়তানও বলতে পারবে? আপনি যদি ঘোড়াকেও জিজ্ঞাসা করেন যে ভাই আপনি তো ঘোড়া, বলেন তো এই সাড়ে পনেরো বছর কি নির্বাচন বাংলাদেশে হয়েছে? ও হাসবে। ঘোড়া যদি আশপাশে পান জিজ্ঞাসা করে দেখেন, ঘোড়া পর্যন্ত হাসে, আর আপনি এখন বিশ্বে ছড়াচ্ছেন আমি নির্বাচিত ছিলাম। মান সম্মান দেশের যা ছিল আপনি আরো ডোবাচ্ছেন। কারণ সারা বিশ্বের এখনো অনেকেই জানে যে এই দেশে তো নির্বাচন হয়নি। কথা বলে না কেন? এই মিথ্যা কথা ছড়িয়ে নিজের যেমন বদনাম হচ্ছে, আপনি একটা হাসি মানুষ মিথ্যা কথা বলছেন বলেন, আমাদেরও তো বদনাম হয়ে যাচ্ছে। সারা দুনিয়া মনে করবে যে বাংলাদেশে যারা বাস করে ওরা মনে হয় এরকম মিথ্যাবাদী। কি ওই প্রভাব পড়ে না? আমি এই রমজানে উমরায় ছিলাম, মদিনা থেকে একটা গাড়ি ভাড়া করলাম ওই যে বদরের ময়দানে আবু জেহেলের কবর দেখতে যাওয়ার জন্য। শুনি নাম শুনি বললাম দেখে আসি তো। গাড়ির ভাড়া মাড়া ঠিক মেটানোর পরে আমার বলছে, ইয়া হাজি উল হজ্জাত আইনা বিলাদুকা, ও হাজি দেশ কোথায়? যেহেতু মেন বাংলাদেশ, ওই মদিনার বাসিন্দা, আমি বাংলাদেশ থেকে এসেছি। আমি যেই বলেছি যেহেতু মেন বাংলাদেশ, আমারে বলছে হারামি। হারামি বলেন মানে? বলছে, আপনাকে বলি না, আপনার দেশে যে দায়িত্বে আছে ওরে বলিস। বলে, ও ঠিক আছে, আপনি বলেন, আপনার সাথে আমি আরো দুই লাইন বেশি বলছি, বলেন। তখনও এ দেশটা স্বাধীন হয়নি রমজানে। আমার মনে হয় এখন গেলে আরে হারামি ডাক শোনা লাগবে না, কিন্তু এই কয়েকদিনে আপনি যা করছেন আবার দেখেন কোন দেশে যে আবার হারামি শোনা লাগে কিনা আল্লাহ জানে। কারণ এত মিথ্যা কথা বলে আপনি কি কি করতে পারবেন? তামাম দুনিয়া যেখানে জানে যে সাড়ে পনেরো বছরে বাংলাদেশে নির্বাচন হয়নি, কোন মুখে বলেন যে আমি নির্বাচিত ছিলাম, আমাকে উৎখাত করা হয়েছে?
আমার তেত্রিশ বছর বয়স, আঠারো বছর থেকে ভোট দেওয়া আরম্ভ করলো, আমি তিনবার ভোট দিতে পারি। এক বছর নাই জেলে ছিলাম, আমি পাইনি, বাকি দুইবার তো পাওয়ার কথা। একবার একশো চুয়ান্ন জন আনা রাস্তায় করে ফেললেন, আর একবার দিনের ভোট রাতে করে ফেললেন। দিনের ভোট যে রাতে হয়েছে এটাকে আমি বানিয়ে বললাম। আমার সাথে এক ওসি ছিল, উনি আমারে বলছে, হুজুর আপনার নাম শুনেছি, এই জন্য ফাঁসির এই কন্টেন্ট ছেলে আসলাম দেখা করার জন্য। ঠিক আছে বলেন। আমি একটা তওবা করেছি, দেখেন তো হয়েছে কিনা। কে তওবা? যে যে নির্বাচন গেল ওই সময় আমি বাইরে ছিলাম, ওই যে নুসরাত হত্যা মামলা।